আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মজাদার এই দই ভাত আম দিয়ে কীভাবে তৈরি করবেন, কী কী উপকরণ লাগবে, এই নিয়ে থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাত। Yunus Delicious Cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আরেকটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকের রেসিপিটা হচ্ছে আম দিয়ে দই ভাত। সে কারণে আমি কী কী নিয়েছি, একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি আম ভাতগুলো মাখবো। এটা নিয়েছি আম, এটা হচ্ছে লবণ, আর এটা হচ্ছে দুধ পাউডার, আর এটা হচ্ছে চিনি, আর এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে দই, এটা হচ্ছে পানি। চলুন তাহলে এই উপকরণগুলো দিয়ে আমি কীভাবে আম দিয়ে দই ভাত তৈরি করি। প্রথমে আমি আমটাকে কেটে নেব যাতে আমার রসগুলো বের করতে সহজ হয়। ভালো করে আমি আমটা কেটে নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর আম। এটা গান আমি রসগুলো বের করব। আম থেকে আমি এভাবে খোসাটা ছিলে নিচ্ছি, তাহলে পুরো মাংসটা দেখেন আমি নিয়ে নিলাম। এভাবে সবগুলো খোসা তুলে নেব। আমি আমটাকে এভাবে কচলায় রসগুলো বের করে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে। আমার আমগুলো মাখা হয়ে গেছে। এখন এখানে দেব দুধ পাউডার এক চামচ। যেহেতু আমি দই ব্যবহার করব তাই দুধ পাউডার কম দিচ্ছি। এরপর দেব চিনি, চিনি দেব এক চামচ, যেহেতু আম মিষ্টি তাই চিনি কম দেব। তারপর দেব পরিমাণ মতো লবণ। লবণ দেখে পরবর্তী আবার দেব। এরপর দেব চাউল ভাত। যত পরিমাণ আমি খাবো তত পরিমাণ আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। এরপর এটা ভালো করে মিক্স করে নেব। উলট পালট করে ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে দেখেন আমি মিক্স করে নিলাম। এখন দেব দই। এই যে এটা আলমারের দই।
দই দিয়ে খেলে খুবই ঘন ঘন খেতে ভালো লাগে। এখানে আমি অর্ধেক দিয়ে দেব। এই দেখেন, অর্ধেক দিয়ে দিলাম। এখন আবার ভালো করে মিক্স করে নিতে হবে। দেখেন মিক্স হয়ে গেছে, দেখতে কি সুন্দর হয়েছে দেখেন। এখন আমি পরিবেশন করব, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। হুম, মাশাআল্লাহ, সেরকম হয়েছে। লবণ একটু কম হয়েছে, একটু লবণ দিতে হবে। তো আপনারাও চাইলে এভাবে খুবই সহজে আম দিয়ে দুধ দিয়ে দই দিয়ে ভাত তৈরি করে খেতে পারবেন। প্রবাসে বসেও দেশের স্বাদটা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আরও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।